হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আগের ভিডিওতে তো তোমরা দেখেই নিয়েছো বিয়ের ভিডিওটা। তো আজকে যেটা সেটা হলো রিসেপশান। তো আমরা রিসেপশানে সকালবেলা একদম চলে যাচ্ছি বিয়েবাড়িতে আবার। আর এখানে দেখতে পাচ্ছ মাম্মা সেজে গুজে নিজে হাঁটি হাঁটি করে হাঁটি হাঁটি পায়ে চলে যাচ্ছে। আর আমরা চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ যে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া যে পর্বটা, তো সেটা এখন শুরু হয়ে গেছে।
কাপড়ের দায়িত্ব নিলাম সারা জীবনের জন্য।
হ্যাঁ, তুমি বলো যে আমি গ্রহণ করলাম।
জোরে দাদু শুনতে পাচ্ছি না তো।
হ্যাঁ বলো, জোরে বল।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম সারা জীবনের জন্য।
জীবনের জন্য বাস।
আরেকবার বল জোরে।
ভালো করে ছবি তোল, ভালো করে ছবি তোল।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম সারা জীবনের জন্য।
তুমি ধরে থাকো একটু।
আমার মায়ের দিকে তাকিয়ে না, ওর দিকে তাকিয়ে।
আচ্ছা হয়েছে, মানুষটা ধরে নে। হ্যাঁ নাও। হ্যাঁ, এই এই টেবিলটা রাখ। না বল, আবার বল। হয়েছে, কাপড় তো আছে।
আজ আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম সারা জীবনের জন্য।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, ঠিক আছে।
দুজনে হাসো।
হ্যাঁ আচ্ছা রে,
আর হাসি মজা আনন্দ করতে করতে দেখতেই পাচ্ছ দুজনকে ভীষণই মিষ্টি লাগছে। আর একটা কথা তো সত্যি যে সিঁদুর পরলে মুখটা সত্যিই বদলে যায়। তো সত্যি অন্নপূর্ণার মুখটা বদলেও গেছে আর ভীষণই ভালো লাগছিল দুজনকে। আর তার সাথে সাথে আমরা সবাই মিলে এখানে ফটো তুলে নিচ্ছি, যে যার মতো যে যেখান থেকে পারছে আসছে আর ফটো তুলতে শুরু করে দিয়েছে। আর এই দেখো মাম্মাকে, ও লোকজন পেলে তো ভীষণই খুশি আর সব কিছু পেয়ে ভীষণ আনন্দ করছে। আর তার সাথে তো অহনা দিদি ছিল, তো ওর সাথে খেলা করছিল। আর ছুটোছুটি হুড়োহুড়ি, আর বিয়েবাড়ি মানে বড়দের যেমন আনন্দ, তার সাথে সাথে বাচ্চাদেরও আনন্দ। আর মাম্মা যেহেতু এটা প্রথম বিয়েবাড়ি, আবার মামার বিয়ে বলে কথা, তো প্রচণ্ড আনন্দ করেছে। আর ওকে আনন্দ পেতে দেখে তো আমাদেরও ভীষণই ভালো লাগছিল যে ও ছুটোছুটি করছে, খেলতে পারছে। আসলে বাড়িতেও আমাদের অনেক লোকজন আছে, ও প্রচণ্ড আনন্দ করে, কিন্তু তার সাথে সাথে এখানে তো আরও অনেক লোকজন পেয়েছে, তো ও সত্যি ভীষণ আনন্দ করছে।
এই যে এই যে এই যে
এই তো, এই দেখো, এই দেখো,
এই দেখো, এই দেখো,
আমার শরীরটা খারাপ হয়ে গেছে। বাবা বাবা আবার কি পরে
নাচ করে দাও, নাচ করে দাও,
নাচিয়ে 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 একটা নাভিয়ে দাও, তবে তো নাচ করবে, পড়ে যাবে। আচ্ছা
না ওখানেই নাচ
করো করো, না রে
না না, ধুকপুক করে কিরকম, ধুকপুক ধুকপুক করে রে। হ্যাঁ বলো না, শাল পিয়ালের মধ্যে ওই ওই যে করো করো, মনা চালাতে চালাতে চলে রে, শুনে পানে যায় না রে মন, ধুকপুক ধুকপুক করে রে, ধুকপুক।
দেখো না
দেখি দাও, দেখি দাও কিরকম করে করে।
বাবা আজ বাবা কি সুন্দর নাচতে শিখেছে গো। আর সোনা মামাটা, আর সোনা মামাটা কি সুন্দর নাচতে শিখেছে।
পড়ে যাবে।
আর এখানে দেখো মাম্মা এখন উঠে পড়েছে নতুন মিমির কোলে, আর নতুন মিমি এখন ওর সাথে ফটোশ্যুট করছে। তো ও ভীষণ আনন্দ পেয়েছে মিমিকে পেয়ে, আর মিমিও তো ভীষণই আনন্দ। আর তার সাথে সাথে তো অহনা রয়েছে, অহনাকেও আমার মেয়ে ভীষণই ভালোবাসে। তো দুজনে মিলে খেলা করতে করতে একদম এনার্জি ওদের কোনোদিনই লস হয় না আর কি।
ওইখানে যে বক বকানি হচ্ছে ওইখানে লোক চলে এসেছে।
আর তারপর আমরা আর বেশিক্ষণ ওয়েট করিনি, খাওয়া দাওয়া পর্বও শেষ করে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে কি আবার সন্ধেবেলা যেহেতু আসতে হবে, আর তার সাথে সাথে মামার একটু ঘুমেরও প্রয়োজন, তো ওকে ঘুমানোর জন্যই আরও তাড়াতাড়ি আমরা বাড়ি চলে এসেছিলাম, কারণ সন্ধেবেলা আবার রেডি হয়ে আমাদের আসতে হবে, তো সেই জন্য। আর সন্ধেবেলা আমরা রেডি হয়ে সাজুগুজু করে চলে এসেছি বিয়েবাড়িতে। আর সত্যি কথা বলতে কি, অন্য লোকের বিয়েবাড়ি হলে কি হয়, শুধু খেতেই যেন যাওয়া হয়, বেশি তো আর আনন্দ করা থাকে না। কিন্তু একটু নিজেদের মধ্যে বিয়ে হলে কি হয়, একটু আনন্দটা যেন বেশি হয়, কারণ সবাই মিলে একসাথে হওয়া যায়, আনন্দ করা যায়, গল্প গুজব হাসি ঠাট্টা সমস্ত কিছুই চলে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ ফুল দিয়ে ভীষণই সুন্দর করে সাজানো হয়েছিল। আর মাম্মা এখন উঠে পড়েছে দাদার কোলে, কারণ আমার বাপি অনেকক্ষণ থেকে ওয়েট করছিল যে কখন মাম্মা আসবে আর মাম্মার সাথে থাকবে। তো এখন দাদার কোলে উঠে পড়েছে।
দাঁড়া বলি। আজ হলো আমার ভাইয়ের রিসেপশন, তো আমরা এখন চলে এসেছি সবাই সেজে গুজে। আর এই হলো আমার সাজ, আর এখানে আছে মামনি, দিদি ভাই। তো দেখো আমরা কেমন সেজেছি সেটা অবশ্যই জানিও।
আর প্রথমেই আমরা চলে এসেছি ফুচকা স্টলে, কারণ ফুচকা তো খেতেই হবে, বিয়েবাড়ি মানেই ফুচকা। আর ফুচকা খেতে যেহেতু আমরা ভীষণই ভালোবাসি, তাই আর ওয়েট করতেও থাকতে পারিনি, তো সেই জন্য প্রথমেই আমরা এখন ফুচকা খেতে চলে গেছি। আর এরপর আমরা চলে এসেছি বউয়ের জায়গা, অর্থাৎ বউ যেখানটা বসেছে সেখানে। আর সবাই মিলে আমরা একটু ফটো তুলে নিচ্ছি, পরিবারের সবাই একসাথেই রয়েছিলাম তখন। যে কোনো জায়গাতেই বলো না কেন, বড়ই হোক বা ছোটই হোক, যে যার সঙ্গী কিন্তু সে তার খুঁজেই নেয়। আর অহনা অনেকক্ষণ ধরেই ওয়েট করছিল যে সোনামাম্মা কখন আসবে, তো সোনামাম্মা এসে যেতেই অহনা এখন ওর সাথে খেলাও শুরু করে দিয়েছে। তো আমার মেয়েরও একটু আনন্দ হলো, কারণ না হলে আমাদের সাথে থেকে থেকে ও বোর হয়ে যেত।
আর আমরা পৌঁছানোর কিছুক্ষণ আগেই মাও চলে গিয়েছিল, তার সাথে বৌদিও ছিল। তো মাকেও ভীষণ সুন্দর লাগছিল সেদিনে, আর খুব ভালোভাবে সেজেছিল, তো খুব ভালো লাগছিল। আর এখানে আরও যারা আত্মীয় স্বজন রয়েছে সবাই এসেছে, কিন্তু আমরা যেহেতু একটু আগে চলে এসেছিলাম কিন্তু তখনও অবধি লোকজন সেইমাত্র আসেনি, শুধু বাড়িরই বেশ কিছু লোকজন ছিল, কিন্তু আস্তে আস্তে তারপরে ভিড়টা হয়েছে। আর বিয়েবাড়িতে একটু সিংহাসনটা ফাঁকা পেলে হয়, তো সবাই মিলে এখন ছবি তুলতে শুরু করে দেওয়া হয়েছে। আর অনেকক্ষণ থেকেই আমরা চাইছিলাম কখন একটু ফাঁকা হবে, সেই সুযোগে আমরা কয়েকটা ফটো তুলে নেবো। তো যাই হোক, ফটো আমরা এখানে তুলে নিয়েছি অনেকগুলো। আর তার সাথে সাথে এখন চলেও এসেছে কনে যাত্রী, তো আমরা সবাই মিলে তখন সামনে দাঁড়িয়েছিলাম কনে যাত্রী দেখার জন্য। আর এখানে মাম্মাকে কোম্পানি দেওয়ার জন্য এসে গেছে মাম্মার বয়ফ্রেন্ডও।
গেল পরিয়ে দাও।
আর এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে ফুলশয্যার যে তত্ত্বগুলো এসেছিল মেয়ের বাড়ি থেকে, তো সেইগুলো রাখা হয়েছে। তো এইটা দেখানোর আমার একটাই কারণ রয়েছে, কারণ এখানে একটা খুব সুন্দর জিনিস রয়েছে, এই যে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ, যেটা আমার ভীষণই ভালো লেগেছে, এবং একটা গোপালও রয়েছে তার সাথে। আর এই দেখো আমি সামনে থেকে তোমাদের দেখাচ্ছি এই রাধাকৃষ্ণটা, আর সম্ভবত এটা বোধহয় পিতলের তৈরি, তো ভীষণই ভালো দেখতে এবং সত্যি ভীষণ ভালো লাগছিল দেখে। আর সবথেকে বড় কথা কি বলো তো, বিয়েবাড়িতে হয়তো শাড়ি গয়না গাটি সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু এরকম ছোট্ট ছোট্ট উপহারগুলো সারা জীবন মনে রাখার মতো। আর তার সাথে সাথে যখন ঠাকুর পাওনা হয় তো সেটার থেকে আনন্দ বোধহয় আর কিছুই হয় না।
না, ওখানে বসে আছে মনে হচ্ছে।
তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটাই অবশ্যই প্রেস করে দিও। টাটা!